আর Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। খুব তাড়াতাড়ি পুকুরে জাল ফেলবো না, বেলা বসে যাচ্ছে। দেখি ওরা একটু জ্যান্ত মাছের ঝোল খাবে বলতেছ, তা পুকুরতে মারি। এক্ষুনি কোথায় পাবো জ্যান্ত মাছ? বাজারে তো আমার এখানে পাওয়া যাবে না হঠাৎ করে জ্যান্ত মাছ। তাই দুজন দুটো জাল নিয়ে আসছি, তুমি এদের মারবো আমি এদের মারবো। যা মাছ তো কেমন মারার সাথে সাথে পলায়। নাও দেরি করো, একে তালে না মারলে হবে না। তো পর্বটা আপনারা দেখতে থাকুন। আর এখন এই বেলা গেলে কিন্তু পর্বটা শুরু করেছি, তো ভালো লাগবে আপনাদের। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন একটু জালের কেমন মারবো, হ্যাঁ তুমি এই ফাঁকাতে মারবো, আমি এই ফাঁকাতে মারবো, ঠিক আছে। গাঁদা ফুল গাছগুলো এমনভাবে হয়েছে যে জালের কেমনটা যে মারবো সেই ফাঁকাটাই পাচ্ছি না। দিকে নিতে হবে আগে, ওরম ভাই কেমন মারলে হবে না। এই
আহ দুর্গা দুর্গা। হুম,
মানে মাছ হবে?
গাঁদা ফুল গাছগুলো উঁচু
মাছ পড়বে?
আমরা দর্শক তালিকায়
মা, মাছ পড়বে? হ্যাঁ,
দুপুরবেলা সব খাওয়া দাওয়া করে আর ভাবনা চিন্তা হচ্ছে যে মা আর আমি আজকে দুজন মিলে মাছ ধরবো। ও তখন ঘুমাচ্ছিল, এর মধ্যে উঠে পড়েছে, আর আমার আর মাছ ধরা।
কি দেখছো তুমি ওদিকে? কি দেখছো?
ও জালে জালে দেখো,
কি দেখছো? তাকাও,
ওদিকে দেখো জালে, কার জালে কি উঠছে, ঠোকর দিচ্ছে।
না,
আ ভগবান,
কোনো জালেই ঠোকর দেয়নি। তোমার দেশে
না,
জলে নামতে হবে। এ মাছ বিশাল চালাক, মাছ লাগে ঘাটের তলায়,
পুরো ছক্কা মেরে দিল দুজন, আউট।
মাছ লাগে ঘাটের তলায়, এখানে কিচ্ছু পাবো।
একটু খাবার দিয়ে ফেলো। তা খাবার দিলে না?
এ ওইখানটায় এক্ষুনি থাল বাসন ধোয়া হয়েছে, তা ওই জায়গায়
এক্ষুনি হাওয়াই জাল ভিড়ে দিলি,
হাওয়াই জাল পুকুরে দেয়?
মাছ,
পুকুরে হাওয়াই জাল দিলে মাছ
তাছাড়া আর উপায় নেই।
ওই জায়গায় মাছ এইরকম এরকম করছে, কিন্তু ওখানে জাল ফেলা
মরে যাবে সব।
কি করবা? এই নেমে এই ঘাট ব্যাটতে খেপা।
যাবে না, ফেললেই বাঁধবে। তাহলে তুমি সুতি লাগবে, আমরা সবাই মিলে নামিয়ে দেখি মাছই ধরতে।
ঘাট কি ঘেরা যায়? মারো কেমন, মারো কেমন মাঝখানে টেনে।
হ্যাঁ,
আরে গাঁদা ফুলের জন্য এখান দাঁড়িয়ে আর কেমন মারা যায় না, মারতে পারবা না তো।
তুই বই গুছিয়ে রাখিস।
বড় বংশ
বুঝতেন না কেন?
না,
দেখো ঠোকর দিচ্ছে কিনা আগে।
কোনো ছোট কিছু নেই।
তাহলে তুমি জাল তুলে নিয়ে আইসো,
জাল তুলে
তুমি আর দেখতে পারো। এই জায়গাটা খাম মারতে মারি না, ঘুরে নিয়ে যাবে, এই জায়গাটা ঘুরতে হবে। এই জায়গা নামো,
নামতেছি তোর এখানে স্লিপ না।
ঠিক আছে, আদর করতে মাঠে গেছি।
ঘুরে ঘুরে যাও।
বাবু পড়তে চলে যাচ্ছে, মাস্টার এসে গেছে।
জালে ভাই টানা কোলের দিকে এই ঢাল না টানলে হবে
এইখানে তেলাপিয়া মাছ পড়বে সম্ভবত।
না। কি
এই টানাটা আমি দেবো, অনেক দিন থেকে মাছ ধরিনি।
বল এত
তোমাকে কে উঠতে বলেছে?
এই খুঁটিটা তোলা যায় না,
তোলা যাচ্ছে না, আমি অনেক চেষ্টা করি।
ওই খুঁটিটা সেই সময় সেই পুঁই শাকের মাচা করতে গিয়ে করেছিল হদ্দ পাতা। এই হদ্দ
আমি বলি
ছেড়ে দিচ্ছি।
না, কে ছেড়ে দিচ্ছ?
তা
কাঠের তলায় ঘা দিতে পারলাম না, তুই ছেড়ে দিচ্ছ?
আচ্ছা আচ্ছা,
তাহলে তো মাছ পড়বে না। ওদিক সরিয়ে যাও।
বাবা তো ছাড়িয়ে দিয়ে ধরেছে।
আচ্ছা না না, তুই কুলি যাও, জালে গিয়ে মাছ ঠোকর
না আমি ওদিক জাল এই আমি
দিদি হাঁটতে হাঁটতে এদিকে আসছে,
দেবে তার কাছে। জল অনেক, ওইদিকে কুলি জাল টানো।
হ্যাঁ আমি সার জাল ফেলে লাগিয়েছি।
মার সঙ্গে মাছ ধরতে নামলি
ওই ধারটায়
হ্যাঁ
মার ডিরেকশন মানতে হবে খুব।
সবে নেমেছে।
তা তুমি কিভাবে ধরো তাহলে? অল্প তো পাওয়া যায় না,
অনেকটা জল
এখন মাছ ধরা খুবই
মাপতে পারবে না। বাবা
আ আ আ বাব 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 বাব, কতক্ষণ কোলে থাকা যায় না?
বাবা নামবি নাকি? দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
বাবা বাবা,
সারাদিন কতবার শুনলে বাব্বা
এখন বাব্বা বাব্বা বলছে।
বললেই বাব্বা, কথা বললেই বাব্বা।
বাব্বা ওটা শিখেছে।
সেইটা আগে দেখি।
মাছ বেরিয়ে যাবে।
দেখ
আমি মনে করলাম সকাল সকাল মাছটা ধরা হয়ে গেলে টানে টানে কেটে রাখবো, দেখায় দেখায়। তা সে মাছ আর কখনো পড়েছে।
কানাতে যাও, সাঁতারতে যাচ্ছ কেন?
ও ফোন এসছে তোমার, তা ফোনের সময় ডাক, ওদিকে ফোন আসছে।
ঘাটে যাও, ওই একদম উঠোনে নিয়ে।
এই বিকাল হয়ে গেছে, মিটিং আছে।
আরে প্যান্ডেলের লোক এসছে।
তেলাপিয়ে
চলো
তেলাপিয়া ভালো তো, তেলাপিয়া তোলো, পুকুরের তেলাপিয়া,
ওই তো আজকে একেবারে জাল করছি।
ও
সাইপন
আইফোনটা নেওয়া যাবে দুটো
তেলাপিয়ে ফুটেছ কটা? এই তো
চলো দেখি কি কি নেওয়া যাচ্ছে।
তেলাপিয়া দুটো না।
দেখো দিদি কি ভিডিও
স্লিপ করবে কিন্তু এখানে।
ভাই সাইফোন মাছ হয়ে এসেছে পুকুরে।
ওটা তো ওই পুকুর তাইলে ছাড়,
ও
এটা নেব না।
ওই মাছটা দেখ তো কত বড় হয়।
দুজন ধরে নিয়ে আসতে।
তো কি করবো, একা পারবে না।
না, এই মাথার থেকে উপরে তেলাপিয়া,
পয়সা মাছ পুড়ে কি আগে তাই দেখ
পুকুরের তেলাপুয়ে খুব টেস্ট।
মনোপিয়া না, হুম, এগুলো তেলাপিয়া অরিজিনাল।
দেখি।
ওই তো এই পাশে ওই কাতলাগুলো আগে ছাড়ো।
না না না
হুম, এটা ছিল।
এইখানে একটা কি মাছ আমার
কোথায় পকেটে?
এই প্যান্টের এই গামছার ভিতরে। হুম,
এই তেলাপুয়ের বাচ্চা আছে বোধ হয় নাকি?
না, তো হয়নি চিংড়ি।
হ্যালো, হ্যাঁ কমল গেছে? আরে বসো, কমল যাচ্ছে। কমলের সাথে আমার কথা হয়েছে এক্ষুনি। মাছটা নাও। গান বাজছে আমাদের মিটিং ওখানে। তো ওমা, জাপানি পুঁটি দেখো না,
আরে ও ফুটছেন না তো, ওই দেখ এখনো নামিনি। তার লোক কত কত
ও মাছ লাফ দিয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে, যা নিচু করো বাঁধবে, তুমি ছাড়াবো, তুমি জালে মাছ ঢালি যা।
ওই যে বুঝছিস,
ও বাবা রে,
ঠোকর দিচ্ছে।
কি মাছ? রুই মাছ।
না
রুই মাছ হলে নাও, কাতলা নেওয়া যাবে না, ছোট ছোট কাতলা মাথা মাথা।
এই রুই পুড়েছে,
তাহলে ওই রুই মাছই একটা নাও।
এই পুড়েছে, জাল উঁচু তুলো না বেশি।
হুম, এই মাছের পাতলাটাই দিকে নিয়ে আসো,
এখানে তো জাল ঝাড়া যাবে না,
ওপর উঠছে।
এখানে জাল ঝাড়া যাবে না, ওই ঘাটে যেতে হবে।
হ্যাঁ,
ঘাটে যেতে মাছ দিলে লাভতে যাবে না, মাছ হয়ে গেছে।
হুম, ছোট কাতলা ওটা, দুটোই তো কাতলা।
এই তো না না এই না রুই
হ্যাঁ হ্যাঁ, এই এটা নাও, এটা নাও, ওই এটা মৃগেল, মৃগেল।
মৃগেল বেশ বড় আছে।
কাতলা দুটো ছেড়ে দাও, ছোট ছোট কাতলা।
এই এই জালের কঞ্চিটা একটু ছাড়িয়ে দাও তো।
এইগুলো
ওটা ওটা বাটা না?
ছোট মাছগুলো আগে ছাড়াও। ওই ওইগুলো কি একটা কাঁকড়া পড়েছে মনে হয় এইখানে, একটা ছোট কাঁকড়া। কি কই হরিণা চিংড়ি নাও।
হন্যে চিংড়ি পড়েছে।
হ্যাঁ, বাটা না,
না এ বাটা না,
বাটা না।
না পাশে না, পাশে পড়েনি, পাশে আছে পুকুরে।
আর আমার সাথে সামনে
এই দেখো
এই জাপানি, এটা নাও, এটা নাও। আর একটু বড় পড়লো না,
এই এই হাঁটা দাঁড়ে হাঁটা দাঁড়ে ওই যে জাবানি পুরি
এত জলে মাছ কোনে হাঁটা যাবে? তা কোনে যাবে?
এটা ছেড়ে দাও, এই ছোট মাছটা ছেড়ে দাও।
দেখো এই এই কঞ্চিটা ধরো দিন আগে
কোনচে হবেন পরে, আগে মাছ ছাড়ো তারপরে।
মাছ ছড়া।
রাত্রির মাছ ধরে নিচে এবার কাটিয়ে নেবো। এই জালটা খেলি না দিলি এক্ষুনি গিয়ে পাঁচ লিপ কর কীরকম পুড়ে যাবেন তা ঠিক
হ্যাঁ এই পুরানো জালটা ঠিক।
ধরতাম না। তা লোকজন আছে, ওরা খেতে চাইছে পুকুরের জ্যান্ত মাছ, তাই ধরলাম। এখন মাছগুলো কাটিয়ে নেবো। হিরে মানিক তো নাই, হ্যাঁ আয় আমার হিরে বসি দিয়েছ।
ঘুমিয়ে গেছে? বাবা, বসিয়ে দিয়েছিলাম, তা কতক্ষণ বসেছিল।
তা ও আস্তে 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 বালতির উপরে কাটিয়ে শুয়ে পড়ে পড়ে আর বলে তো কাটিয়ে কতক্ষণ তার কোথা চিতিয়ে শুলো, চিতিয়ে শুয়ে খানিকক্ষণ শুয়ে থাকলো, তাই উড়ুলো হয়ে ওঠার চেষ্টা করলো, তখন কাঁদতে আর পারতে না, তখন আর পারতো না, তোমার কি নিয়ে আনে কোলে কিনে বইছি মা শাক মারিয়ে গা ধুয়ে সব এসে উঠেছি।
অনেক রকম চেষ্টা চালাচ্ছে।
ও ঠাকুরদা গেল মেলা দেখতে, বাবুও যাবে বলতে, তা এখন পড়তে মাস্টারমশাই এস পড়াতি, মাস্টারমশাই গাড়িতে ও যাবে ও ঠাকুরদার ধারে বলে দিয়েছে।
এরকম প্ল্যান হয়ে গেছে না?
হ্যাঁ
ও এমনি দুপুরবেলা থেকে বলছিল, বলে মামা কে গান করতে আসছে, আমি একটু যাবো।
হ্যাঁ, আর
ঠাকুর, আমি কার সঙ্গে? তো বলে ঠাকুরদার সঙ্গে।
আর ঠাকুরদার সঙ্গে বাড়ি আসবে।
তা যাই, তা যা
আর পাগল গেল তো আজকে সেই কালী পুজোর মিটিং, ও তো চলে গেল।
মিটিং। ও সে বিকাল থেকে ফোন আসছে, তা যেতে পারছে না।
আর তুমি এখন মাংসটা কেটে কুটিয়ে পকোড়াটা তৈরি কর,
হ্যাঁ, মাংস ভিনিগারে ভিজিয়ে দিয়েছি, মশলাপাতি রেডি করছি, আমি পকোড়া রেডি করে আর চা দেবো।
ঠিক আছে? তা পকোড়াটা রেডি করো, আমি তো বোনের ঘুম পড়িয়ে দিয়েছি।
ও ঘুমিয়ে যখন তুমি একটু হয় দোলনায় রাখবা না কোলে রাখবা না শোয়াবা, তুমি দেখো।
হ্যাঁ না না খানিকক্ষণ থাক, ঘুমটা একটু
এই যে আমার কাজ শুরু হয়ে গেছে। পেঁয়াজ রসুন আদা এদিকে সব কাটাকাটি, মাংসটা এখানে জলে ভিজিয়ে দিয়েছি ভিনিগার দিয়ে। এইবার এগুলো ধুয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে চাপাবো। আর একটু চা সন্ধেবেলা এখন এই চিকেন পকোড়া আর চা।
একটু আমার জন্য একটু লিকার চা করো, আমি বল দুধ চা খাবো না।
আচ্ছা খাবো না?
না দাদা ফুড়ে, ও দাদা
আচ্ছা বাবুর কি যাওয়ার প্ল্যান আছে?
কার সঙ্গে? দাদার সঙ্গে।
বাবু মুখ তোলো দেখি কেমন দেখাচ্ছে দেখি।
বর বর মতন দেখাচ্ছে।
বাবু ঠাম্মা বলতে গিয়ে কি বললো, বর বর।
বর বর মতন দেখাচ্ছে।
একটা পাঞ্জাবি দেবো? পাঞ্জাবি না? পাঞ্জাবি কালী পুজোয় পড়বে? ঠিক আছে যা, দিয়ে হাত ধুয়ে নিও। আমার দিক তাকাও, আমার দিক তাকাও, আমার দিকে তাকাও। বলছি চড়বে কম, যা খাবে পেটে খাবে, চড়ায় লাফানোয় বেশি টাকা পয়সা খরচ করবে না, মনে থাকবে? হাত দিয়ে আসো।
টাকা কোথায় নাই?
টাকা এখন আমার কাছে আমি দিইনি। সাবধানে এসো। দুর্গা দুর্গা। হুম, দাদার সঙ্গে যাবে আর ঠাকুরদার কাছে পৌঁছে দিও। হ্যাঁ এসো। গাড়ি আছে না হেঁটে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার দেখে শুনে যেও। এখানে তো পকোড়া ভাজা চলছে, কিন্তু আজকে আমাদের বাড়িতে সবাই এদিক ওদিক চলে গেছে, ওদেরকে দেব আর মা আর আমি আছি। প্রথম খোলা ভাজা চলছে, আর বাদ বাকিগুলো ভাজবো। আর দুধ চাটা প্রথমে করেই ফ্লাক্সে রেখে দিয়েছি। সন্ধেবেলা একটু সসের সঙ্গে চিকেন পকোড়া, এমনি সচরাচর আমাদের খাওয়া হয় না, কেউ আসলে পরে তখন সেই সঙ্গে পরে হয়ে যায়, তাই না মা? চিকেন পকোড়া রেডি, নিয়ে ওনাদেরকে একটু দেবো এখন।
সুবিধে লোক তো শোবে না, তাই বলি তো খাওয়া খাবো কি করে, আর চেয়ার রোজ থেকে খাওয়া
খাও। মা বলে আমি মুড়ি দিয়ে খাবো। শোয়াতে গেলাম, উঠে উঠে আসবে আমার সঙ্গে সঙ্গে, শোবেই না।
হুম, ওই শোবে না।
তো কোলে তুমি রাখো আর আমি এদিকে রান্না টান্না যাই করিনি।
হুম,
কি হয়েছে, কে কি বলেছে তোমার? ওই উঠলো কেন ওরম ভাবে?
আমি বলেছি ও শোবে না।
ঘুম চোখে এরম হয়। সবাইকে চা পকোড়া দিয়ে আসলাম। এবার বাড়ির দিকে এসে রান্না বান্না, রাতের রান্নাটা করতে হবে। সোনামাকে তো ঘুম পাড়িয়ে দিচ্ছি, যতবার বিছানাতে শোয়াচ্ছি উঠে যাচ্ছে আর মা নিয়ে রাখছে। তো এবারে আমি কিছুক্ষণ ওকে নিয়ে একটু ওর পাশে শুয়ে তারপর রান্নার দিকে যাব।
কেননা প্রচণ্ড একটা কষ্ট হচ্ছে সারাদিনে, আজকে সেইভাবে শোয়া বসা হয়নি, ওই জন্য একটু পরের দিকে রান্না করছি, অসুবিধা নেই, গ্যাসে রান্না করব রাত্রি। আর মাছ টাছ তো সব কাটা আছে। আর আজকে সন্ধেবেলা এই মেয়ের ঝামেলা, পকোড়া করতে গিয়ে সব কিছু মিলিয়ে এদিক ওদিক করতে গিয়ে একটা যেটা ভুল করে ফেললাম সেটা হচ্ছে ডায়েরির ভিডিও আপলোড দিয়েছি। প্রথম পর্বটা আপনারা যেটা দেখলেন, যারা দেখেছেন তারা জানেন, আমি সাতটাতে টাইম করেছি, এবার সাতটায় বেজে গেছে, সাতটা তেত্রিশ বত্রিশ এরকম সময় আমি একটুখানি ওই কাজের ফাঁকে দেখছি, দেখি তো ভিডিওটা কীরকম ভিউজ হচ্ছে বা কী ব্যাপার, যেটা দেখার একটা ভীষণ নেশা থেকেই যায়। ভিডিও আপলোড করেই বা সারাদিনে অনেকবার ওয়াইটি স্টুডিও খুলে দেখতে লাগে যে কি হলো, কি ব্যাপার, কে কি কমেন্ট করলো বা কি হলো। তো সেরকমই দেখছিলাম, দেখতে গিয়ে দেখি কোনো মতেই কোনো ভিডিও নেই, কোনো নতুন কমেন্ট নেই, নতুন ভিডিওর কিছু নেই, কি হলো। তারপরে দেখতে গিয়ে দেখি ভিডিওটা টাইম করেছি সাড়ে নটাতে, মানে দ্বিতীয়টা যে টাইমে করি মনের ভুলে সেই টাইমে করে দিয়েছি, সাতটার বদলে সাড়ে নটা। ফের যখন ওই তেত্রিশ বত্রিশ ওই টাইমে সাতটা ওরকম তেত্রিশ হয়ে গেছে যখন দেখছি, তো ঝপ করে পঁয়ত্রিশে করলাম। ওই জন্য আজকে ভিডিওটা একটু লেটেই গেল, সাতটা পঁয়ত্রিশে হলো। আর এরপর এখন এই ভিডিওটাও সোনামার পাশে শুয়ে শুয়ে এডিট করে আপলোড করে তারপর রান্নার দিকে যাব। আর সৌরভ ও ঠাকুরদা ওরা কেউ এখনও আসেনি। মা এখন আমি বলছি তুমি একটু শোও, কেননা সারাদিনে সবার পরিশ্রম তো থাকেই, এবারে সন্ধ্যের পরে একটু বিশ্রাম না নিলেও হয় না। আর মার এই জাল টাল ফেলার কোনো দিকে আজকের আর যেতে দিচ্ছি না। তো যাই হোক, এখন এই পর্বটাও এখানে শেষ করব। যেভাবে করতে চাইছিলাম শুরুর থেকে সেভাবেও করতে পারলাম না, সোনামাকে নিয়ে রাখতে হলো। ঘুমিয়েছিল থাকলে ভাবছিলাম আমরা মাছ ধরবো, এটার পরে এটা করবো এটা করবো, এরকম একটা প্ল্যান থাকে, কোনো কিছুই সেইভাবে করতে পারিনি। তো যাই হোক, যেটুকু যা হলো বিকালের থেকে এই পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।